প্রায় 2000 বছর আগে সাল 220 খ্রিস্টাব্দে হ্যান রাজবংশে শুরু হয় এই লণ্ঠন উৎসব। পরে হ্যান সম্রাটরা এটিকে জনপ্রিয় করে তোলে। হাজার বছরের পুরনো এই উৎসব কেবল রঙিন আলোতেই নয়, বরং ঐতিহ্য, ভালোবাসা এবং একতার প্রতীক হিসেবেও উদযাপিত হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব এই উৎসবের ইতিহাস, রীতিনীতি এবং চীনের মানুষের জন্য এর বিশেষ গুরুত্ব। চলুন শুরু করা যাক। লণ্ঠন উৎসব কেবল একটি উৎসব নয়, এটি ভালোবাসা, একতা এবং সৌভাগ্যের প্রতীক। চীনদের বিশ্বাস অনুসারে লণ্ঠনের আলো অন্ধকার দূর করে তাদের জীবনে সুখ নিয়ে আসে। এই উৎসবের সময় লণ্ঠনের উপর নানা ধরনের ধাঁধা লেখা হয়, যা সমাধান করতে সবাই মেতে ওঠে। এছাড়া এটি তাদের ভালোবাসা প্রকাশেরও একটি সময়, যেখানে যুবক যুবতীরা একসঙ্গে লণ্ঠন উড়িয়ে তাদের মনের অনুভূতি প্রকাশ করে।